এই এসি আফসার স্যার এখান থেকে এখানে আসার পর থেকে সে দুর্নীতিতে জড়িয়ে গেছে।
আমাকে এক্সেন স্যার ঘোরাচ্ছে ওই রাশেদ কবির, আমার কাজ আরেকজনে দিয়ে দিতেছে এবং উইথ that licence, এবং আমাকে আশ্বাসও দিয়েছিল যে এই কাজটা আপনার লাইসেন্সে আমরা ইয়ে করবো না, কাজ করুক আপনার কাজ ইয়েতে লাইসেন্স আমরা দিয়ে দেবো না, বিল টিল যা হয় আপনি করাবো না, এই আশ্বাসও দিত। তারপরে আমি যেহেতু ব্যবসা করবো, ঝামেলা করবো না, ওই জন্য আমি দেখলাম যে অফিসের এক্সেনের সাথে ঝামেলা করলে কাজ করে খেতে পারবো না। কিন্তু দিন যতই যাচ্ছে ততই আমার সাথে বৈষম্যমূলক আচরণ করছে। প্রায় এক কোটি সোয়া কোটি টাকার কাম উনি বিনা টেন্ডারে বিনা লাইসেন্স, আমার লাইসেন্স আছে, উনি বিনা লাইসেন্সে আর এক লাইসেন্সে দিয়ে দিয়েছে।
ঠিকাদার যে কাজ শুরু করছে সে আমার হয়তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক সে আমাকে অবহিত না করেই সে শুরু করার কারণে আজকে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে আর কি। পাবনা গণপূর্ত বিভাগে অনেক ঠিকাদার আমাকে অভিযোগ করছে মৌখিকভাবে যে তত্ত্বাবধায়ক প্রকৌশলীর বিরুদ্ধে এই এই জিনিসটা পাঁচ পার্সেন্ট সে কমিশন দাবি করে।
হ্যাঁ, আজকে সকালে আপনাদের ওই যে আহ, গণপূর্ত অফিসে একটা ঠিকাদারদের মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটছে। তো সেখানে তো আপনি তো আহ, কোনো স্টেটমেন্ট দেন নাই, কিন্তু আপনাদের আহ, নির্বাহী প্রকৌশলী রাশেদ কবির উনি একটা সরাসরি তার ঊর্ধ্বতন অর্থাৎ আপনি আপনার বিরুদ্ধে একটা স্টেটমেন্ট দিয়ে দিল, নানা রকম আহ, অনিয়মের কথা বলতো। তো সেক্ষেত্রে আপনার আহ, বক্তব্যটা কি?
আসলে একটা কোনো ডিভিশনের কর্মকাণ্ড কাজ এক্সিকিউশন করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, কাজ টেন্ডার, দরপত্র আহ্বান, কাজ বাস্তবায়ন সব কিছু তার। সুতরাং এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো এখতিয়ারই নাই, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারের কোনো কাজ করানোর ক্ষমতা বা কোনো এখতিয়ারই নেই। সুতরাং কোনো প্রশ্নই আসে না। সে এই কথাটা একটা হাস্যকর কথা বললো এবং এটা কোনো উদ্দেশ্যপূর্ণ বা কোনো ইয়ে উদ্দেশ্য নিয়ে বললো কিনা আমার মনে হয় না, এটা একদম টোটালি হাস্যকর কথা। আপনারা তো সবাই জানেন একটা কাজ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারই সব বাস্তবায়ন করে এবং কোন ঠিকাদার কাজ করবে কি সেই দরপত্র আহ্বান করে, সেই দরপত্র আহ্বান করে কাজ বাস্তবায়ন করে। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইয়া দপ্তরের ইঞ্জিনিয়ারের কোনো এখতিয়ারই নেই এই ব্যাপারে। শুধু আমরা টেকনিক্যাল অ্যাপ্রুভালটা দিয়ে দিই আগে, এটা এই।